সগর রাজার যজ্ঞ বৃত্তান্ত ও সমস্ত ঘটনা শুনে জানালেন যে ভগিরথ যদি ব্রহ্মার তপস্যা করে গঙ্গাকে মুক্ত করে পৃথিবীতে আনতে পারেন, তবে গঙ্গার স্পর্শে তার পূর্বপুরুষদের অভিশপ্ত আত্মারা মুক্তি পাবে।
ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। চোখ খোলো ভগিরথ, তোমার প্রতীক্ষা শেষ হয়েছে। বলো, কি বর চাও?
প্রণাম ব্রহ্মাদেব। ব্রহ্মাদেব, যদি আমার তপস্যায় আপনি প্রসন্ন হয়ে থাকেন, তাহলে কৃপা করে আমাকে এক বরদান করুন। সহস্র বৎসর মোক্ষ লাভের প্রতীক্ষায় রত আমার 60,000 পূর্বজদের প্রতীক্ষার অবসান হোক।
তোমার পূর্বজদের মুক্তি দেবার উপায় আমার কাছে নেই।
আমার উপায় জানা আছে ব্রহ্মাদেব, কিন্তু তা সফল করার জন্য আমার আপনার সাহায্যের প্রয়োজন।
উপায়? কি উপায়?
সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে ব্রহ্মাদেবের কমণ্ডলুর থেকে পবিত্র কোনো স্থান যেমন নেই, তেমনি দেবী গঙ্গার থেকে নির্মল কোনো প্রবাহ। কৃপা করে ব্রহ্মলোক থেকে মর্তলোকে দেবী গঙ্গাকে নদী রূপে প্রবাহিত করুন, নদী রূপে প্রবাহিত করুন, নদী রূপে প্রবাহিত করুন।
এ অসম্ভব, এ অসম্ভব, এ অসম্ভব। ব্রহ্মলোক থেকে জল স্বরূপে দেবী গঙ্গা যে গতিতে পড়বে, তাকে সহ্য করার শক্তি পৃথিবীর নেই। দেবী গঙ্গার আগমনে পৃথিবী ভেসে যাবে, হাহাকার শুরু হয়ে যাবে।
সংসারে যার জন্য কেউ থাকে না, তার জন্য মহাদেব থাকেন। আমার অসহায়তা আর কেউ বুঝুক বা না বুঝুক, আপনি তো সেটা বোঝেন মহাদেব। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ভগীরথ,
মহাদেব, এখন আপনিই শেষ ভরসা। হয় আমার পূর্বজদের আত্মাকে মোক্ষ প্রদান করুন, অথবা আমাকে জীবন থেকে মুক্তি।
ভগীরথ, ব্রহ্মাদেব তোমাকে তোমার মনোবাঞ্ছিত বর অবশ্যই প্রদান করবেন। মহাদেব, দেবী গঙ্গার অবতরণ ধরিত্রীকে ধ্বংস করে দেবে। ভক্তের মনস্কামনা পূরণ করা ভগবানের কর্তব্য ব্রহ্মাদেব। ওঠো ভগীরথ, তোমার ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে।
তথাস্তু। শিবরাত্রির দিন দেবী গঙ্গা পৃথিবী লোকে অবতীর্ণ হবেন। আপনারা সবাই ব্রহ্মলোক থেকে দেবী গঙ্গাকে বিদায় জানানোর আয়োজন শুরু করুন।
এরপর গঙ্গা তীব্র বেগে ঝাঁপিয়ে পড়লেন মহাদেবের জটার উপর। কিন্তু সমগ্র জগতের যিনি পতি, সামান্য জলস্রোত তার কি ক্ষতি করবে? মুহূর্তের মধ্যে গঙ্গা তার জটা জালে আবদ্ধ হলেন।
হে ব্রহ্মদেব, আমি গঙ্গা পৃথিবীতে অবতীর্ণ হওয়ার জন্য প্রস্তুত, প্রস্তুত, প্রস্তুত।
অনন্তকাল পর্যন্ত শিবের জটা থেকে প্রবাহিত দেবী গঙ্গা মানুষকে পাপ মুক্ত করবেন, তাদের উদ্ধার করবেন, দেবতুল্য হিসেবে পরিচিত হবেন, দেবতুল্য হিসেবে পরিচিত হবেন, দেবতুল্য হিসেবে পরিচিত হবেন।
হে মা গঙ্গা, ভগীরথের প্রণাম গ্রহণ করুন। চলুন, আমি আপনাকে পথ দেখাচ্ছি। মা গঙ্গার জয়, মা গঙ্গার জয়।
মহাদেবকে স্পর্শ করে গঙ্গা জলের প্রতিটা বিন্দু পবিত্র, স্বচ্ছ, নির্মল আর মুক্তিদায়ী হয়ে পৃথিবীতে বইতে থাকবে। আর যে যে স্থান দিয়ে।